জনগণের মধ্যে একশো আশি দিনের কর্মসূচির প্রচারণার জন্য লিফলেট বিতরণ ও উঠান বৈঠক। বিস্তারিত দেখুন রিপোর্টে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও একশো আশি দিনের পরিকল্পনা জনসাধারণের মাঝে প্রচারে লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে নওগাঁয়। শুক্রবার বিকেলে সদর উপজেলার পার নওগাঁ মণ্ডলপাড়া গ্রামে এই কর্মসূচিতে অংশ নেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সদর পাঁচ আসনের প্রার্থী জাহিদুল ইসলাম ধলু। এ সময় তিনি বলেন, এই একত্রিশ দফা দেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা ও প্রশাসনের স্বচ্ছতা পুনরুদ্ধারের রূপরেখা। আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছি। লিফলেট বিতরণ ও আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিউল আলম রানা, সাত নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার আজাদ, ছাত্রদল সহ bnp ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আসলে এই একত্রিশ দফার মধ্যে কি আছে?
দিনব্যাপী এই কর্মসূচিতে স্থানীয় জনগণের ব্যাপক আগ্রহ ও অংশগ্রহণ লক্ষ্য করা গেছে।
মানুষের যেহেতু মৌলিক অধিকার, বিশেষ করে মানুষের যে চিকিৎসার অধিকার, ছেলে মেয়ের শিক্ষার অধিকার, বাসস্থানের অধিকার, সব কিছু মিলেই আজকে এইখানে আমাদের মা বোনেরা যে উপস্থিত আছেন, আমাদের ভাইরা চাচারা উপস্থিত আছেন, আমাদের বিগত খালেদা জিয়ার সরকার, যারা সিনিয়র আছেন তারা বলতে পারবেন যে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য প্রাইমারি থেকে ম্যাট্রিক পর্যন্ত যখন লেখাপড়া করার সময় bnp সরকার, খালেদা জিয়ার সরকার কিন্তু প্রত্যেকটা পরিবারে ওই ছেলেদের উপবৃত্তি দিত, আর গ্রামের ওই ছেলে মেয়েদের বিশ কেজি করে গম দিত। অর্থাৎ শিক্ষার বিনিময়ে খাদ্য, শিক্ষার বিনিময়ে টাকা বা উপবৃত্তি দিত। এটা হলো ক্লাস টেন পর্যন্ত ছিল। কিন্তু এই যে দীর্ঘ পনেরো বছর মানুষ যে নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, মানুষের অর্থনৈতিক কাঠামো যে পঙ্গু হয়ে গেছে, সেই কথা বিবেচনা করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের জন্য, আপনাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ দিকে তাকিয়ে আমাদের এই একত্রিশ দফার মধ্যে যে দফাটি নিয়েছেন সেটি হলো আপনার ছেলে মেয়েদের লেখাপড়া class ten, matric, intermediate, degree, masters পর্যন্ত আপনার ছেলে মেয়ের লেখাপড়া করাবেন, বিনা পয়সায় লেখাপড়া করাবেন। আমরা রাষ্ট্রীয়ভাবে।